বাংলাদেশে ভারতীয় সব টিভি চ্যানেলে সম্প্রচার বন্ধ।
বাংলাদেশে ভারতীয় সব টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধ।
এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং, বাংলাদেশে বন্ধ করা হলো সমস্ত ভারতীয় স্যাটেলাইট।
প্রথমেই ধন্যবাদ জানাই অ্যাডভোকেট এখলাস উদ্দিন ভূঁইয়া স্যারকে। গতকালকে ভারতের টিভি চ্যানেলের বিষয়ে একটা রিড দেখলাম যে টিভি চ্যানেলগুলো বন্ধ করার বিষয়ে। আমার প্রশ্ন হলো, ভারতীয় টিভি চ্যানেলগুলো আমাদের কি কাজে লাগে?
না, আমি সব সব চ্যানেল বন্ধ চাইছি, এটা আইনে আছে।
এই যে ইন্ডিয়া, তাদের দেশের উগ্র জনতা যেইভাবে বাংলাদেশিদের, বাংলাদেশের জাতীয় পতাকা, বাংলাদেশের মিশনে আক্রমণ করা সহ যা করলো, এবং ওদের ওইখানে চিকিৎসা নিতে আমাদের দেশের মানুষ যাবে, তারা একজন চিকিৎসক কিভাবে এটা সম্ভব বলে তার হাসপাতাল চেম্বারের সামনে ভারতের পতাকা থাকবে, পতাকাকে প্রণাম করলে সে তার চেম্বারে ঢুকতে দিবে, এরকম ঘোষণা নাকি কোনো কোনো ডাক্তার দিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, অবশেষে বাংলাদেশে বন্ধ হচ্ছে ভারতীয় স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, অবশেষে ভারতীয় চ্যানেল বাংলাদেশে বন্ধ করে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এমন একটি ঘোষণা দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, অতি শীঘ্রই ভারতের সমস্ত টিভি চ্যানেল বন্ধ হয়ে যাবে বাংলাদেশে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, বাংলাদেশ নিয়ে নানা ধরনের মিথ্যা অপতথ্য প্রচার করছে ভারতীয় গণমাধ্যমগুলো। তারা ইচ্ছামতো বাংলাদেশকে নেগেটিভভাবে উপস্থাপন করার চেষ্টা করছে বিশ্বের দরবারে। ভারতীয় চ্যানেল বন্ধের নির্দেশনা কিংবা একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে হাইকোর্ট এই জন্যই যেই ভারতীয় চ্যানেলের মাধ্যমেই বাংলাদেশের অপপ্রচার কিংবা মিথ্যা গুজব তথ্য ছড়ানো হচ্ছে, সেই ভারতীয় চ্যানেল বাংলাদেশে চলার এখতিয়ার রাখে না বলে মন্তব্য করেছে হাইকোর্টের তরফ থেকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হাইকোর্টের তরফ থেকে কি রায় আসলো ভারতীয় চ্যানেল বন্ধের দাবিতে? ভারতীয় চ্যানেল কি আদৌ বন্ধ হচ্ছে নাকি ভারতীয় চ্যানেলগুলো চলবে, সে বিষয়ে আমরা কয়েকটা প্রতিবেদন দেখব। ভারতীয় চ্যানেল বন্ধ হলে কি উপকার এবং বন্ধ হলে কি ক্ষতি হতে পারে আমরা সেটাও জানার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আশা করি সঙ্গে থাকবেন।
বাংলাদেশে ভারতীয় সব টিভি চ্যানেলে সম্প্রচার বন্ধ। এদিকে বাংলাদেশ নিয়ে প্রোপাগান্ডা চালানোয় বাংলাদেশে ভারতীয় সব চ্যানেল বন্ধ করার দাবি জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশা ও দৃষ্টিভঙ্গির মানুষ। বিস্তারিত শাকির আরজুর রিপোর্টে।
এপার থেকে শান্তি সেনা পাঠানোর দাবি উঠতেই তাহলে কি কোথাও একটা ভয় সিটিয়ে গেল বাংলাদেশ?
এমন চটকদার সংবাদ প্রচার করে বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালাচ্ছে ভারতীয় গণমাধ্যম।
ভারত ও বাংলাদেশ সীমান্তের
বাংলাদেশে ভারতীয় গণমাধ্যমের জনপ্রিয়তা বহুদিনের। Star Jalsha, Star Plus, Zee Bangla, Republic Bangla সহ সব টিভি চ্যানেল চলে পুরোদমে। যদিও ভারতে বাংলাদেশি চ্যানেল চালানোর ক্ষেত্রে আছে নানা বাধা।
সংসদেও বাংলাদেশ আজ।
পাঁচ আগস্টের পর ভারতীয় গণমাধ্যমে শুরু হয় বাংলাদেশ বিরোধী অপপ্রচার, যা সম্প্রতি বেড়েই চলেছে। বিষয়টি এরই মধ্যে ঢাকায় অবস্থানরত বিদেশি কূটনীতিকদের কাছে জানিয়েছে অন্তর্বর্তী সরকার।
Krishna Das, uh, his lawyer.
এর প্রেক্ষিতে বাংলাদেশে ভারতীয় গণমাধ্যম বন্ধের দাবি উঠেছে গণপরিসরে।
আমরা মনে করি যে দুই হাজার পাঁচ ছয় অথবা আট নয়ের দিকে এই উদ্যোগটা নেওয়া দরকার ছিল।
আগস্ট পরবর্তী ভারতীয় মিডিয়াগুলার যে প্রচার প্রচারণাগুলো সেগুলোকে আমরা একপাক্ষিক দেখছি,
যার সাথে সত্যের কোনো সম্পর্ক নাই। এই ধরনের ক্যাম্পেইন আমরা ভারতের সবচেয়ে ভালো মিডিয়া থেকে শুরু করে ভুঁইফোড় মিডিয়া সমস্ত জায়গায় একই ধরনের প্রচারণা দেখা যাচ্ছে।
এদিকে ভারতীয় টিভি চ্যানেল বিভিন্ন উস্কানিমূলক সংবাদ প্রচার করায় ভারতীয় সব চ্যানেল বন্ধ চেয়ে হাইকোর্টে রিট করেছেন একজন আইনজীবী, যার শুনানি বুধবার নির্ধারণ করেছে হাইকোর্ট।
প্রত্যেকটা দেশ তার নিজস্ব আইনে চলে। আমাদের আইনটা হচ্ছে দুই হাজার ছয় সালে কেবল টেলিভিশন নেটওয়ার্ক আইন পরিচালনা দুই হাজার ছয়, সেই আইনের পরিপন্থী হইলে এটা করা করা যাবে না। আইনে আসছে যে যারা এটা করে দুই হাজার ছয় সালে আইনে উনিশ ধারায় বলছে যে এটা সবগুলো চ্যানেল বন্ধ হবে।
ভারতীয় channel Star Jalsha, Star Plus, Zee Bangla, Republic Bangla সহ সব টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধ চাওয়া হয়েছে।
তার উস্কানিমূলক বক্তব্যের কারণে আমাদের আইনজীবী চট্টগ্রাম নিহত নিহত হয়। মান তথ্য উপদেষ্টা বলছেন যে এই নিউজগুলো তারা দিচ্ছে, বাংলাদেশে প্রচার করা হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি এগুলো সঠিক না, এগুলো তাতে করে আমাদের ধর্মীয় যা যা সম্প্রীতি এটা আমরা নষ্ট হচ্ছে।
একই সঙ্গে ভারতীয় চ্যানেলে প্রচারিত অনুষ্ঠান বাংলাদেশের সংস্কৃতি ও মূল্যবোধ বিরোধীও হিসেবে উল্লেখ করা হয়েছে রিটে।
না, আমি সব সব চ্যানেল বন্ধ চাইছি, এটা আইনে আছে। দেখেন, আমরা যখন বাংলাদেশে বিভিন্ন টিভি চ্যানেলে বিভিন্ন অনুষ্ঠান আরম্ভ হচ্ছিল তখন দুই হাজার ছয় সালে মানে সরকার নীতিমালা তৈরি করা হয়েছে। নীতিমালা করার পরও দেখা যায় অনেক অনিয়ম ছিল। তখন দুই হাজার ছয় সালে কেবল টেলিভিশন নেটওয়ার্ক পরিচালনা আইন দুই হাজার ছয় নামে একটা আইন, আটত্রিশ নম্বর আইন, এটা গভর্নমেন্ট গেজেট আকারে প্রকাশ করে। সেইখানে বলা আছে যে কি কি বিষয়ে বাংলাদেশে প্রচার করা যাবে কি যাবে না। উনিশ দ্বারা যে কথাগুলো বলছে, তেরোটা সাবসেকশন বলা আছে, সেখানে বলছে যে দেশে অখণ্ডতা, উচ্ছৃঙ্খলতা, বিভিন্ন মানে সামাজিক অপরাধ, অপসংস্কৃতি, দেশের বিরুদ্ধে কোনো কুপ্রচারণা, মিথ্যা সংবাদ প্রচার করা, যে সংবাদের কারণে আমাদের ধর্মীয় অনুভূতি আঘাত লাগে, এই সমস্ত নিষেধ নিষেধ করা আছে। কিন্তু ইদানিং দেখা যায় ভারতীয় বিভিন্ন চ্যানেলগুলা আমাদের দেশের কোনো একটা চ্যানেল ভারতে প্রচার করে না, অথচ এদের চ্যানেলগুলো আমাদের দেশে অহরহ প্রচার হচ্ছে। এমনকি এরা মিথ্যা কথা বলা এবং একটা প্রপাগান্ডা ছড়ানো, বিভিন্ন এই সমস্ত কথাবার্তাগুলো আমাদের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, যেটা নাকি এই আইনের পরিপন্থী। দুই হাজার দশ সালে যে বিধিমালা তৈরি করে হয়েছে দুই হাজার ছয় সালে কেবল টেলিভিশন আইনের, সেখানে বলছে নয় ধারায় যে বলছে বিজ্ঞাপন যারা দেয় এইটাও অবৈধ। তেরো ধারা বলছে বিজ্ঞাপন যেটা দেয় বাংলা দর্শকদের জন্য, বিজ্ঞাপনটা কিন্তু প্রচার করা যাবে না। ক্লিন ফিড তারা তৈরি দিতে পারে, কিন্তু মাঝে মাঝে বিজ্ঞাপনগুলো দিচ্ছে, ওষুধের বিজ্ঞাপন দেয়, কিসের বিজ্ঞাপন দেয়, এগুলা আমাদের সমাজের একটা ক্ষতিকর বিষয় আমি মনে করছি। এই কারণে আমরা জনস্বার্থে আমাদের সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দ শাহিনাল লাইলি, এটা পিটিশনার, আমি আইনজীবী হিসাবে দাখিল করেছি। আমি মনে করি যেমন ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছেন তার উস্কানিমূলক বক্তব্যের কারণে আমাদের আইনজীবী চট্টগ্রাম নিহত নিহত হয়। পাশাপাশিভাবে আমি বিভিন্ন পত্রপত্রিকা আমাদের তথ্য উপদেষ্টা বলছেন যে এই নিউজগুলো তারা দিচ্ছে, বাংলাদেশে প্রচার করা হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি এগুলো সঠিক না, এগুলো তাতে করে আমাদের ধর্মীয় যা যা সম্প্রীতি এটা আমাদের নষ্ট হচ্ছে এবং আমাদের মিথ্যা তথ্য প্রচার করা এগুলো আসলে আমাদের আইনের পরিপন্থী বিধায় আমি এটি বন্ধ চেয়েছি। আশা করি আমরা দুই একদিনের মধ্যে রিটটা শুনানি করতে পারবো। না, মূল তো বিষয়টাই, আমি শুধু রাজনৈতিক বিষয় নিয়ে কিন্তু কিছু না, কারণ আমরা বলছি আইনে যেটা আছে প্রত্যেকটা দেশ তার নিজস্ব আইনে চলে। আমাদের আইনটা হচ্ছে দুই হাজার ছয় সালে কেবল টেলিভিশন নেটওয়ার্ক আইন পরিচালন দুই হাজার ছয়, সেই আইনের পরিপন্থী হইলে এটা করা করা যাবে না। কিন্তু আমি আইনের কথা বলছি, কারণ আইনে যেটা আমাদের একটা আইন আছে, ভারতের আইন আছে, বিভিন্ন দেশের আইন আছে, আইনের মাধ্যমে সংবিধান আছে, সংবিধান মাধ্যমে চলবে। কিন্তু আমাদের এখানে যে কথাগুলো এরা আসতেছে, যেমন যে যখন তখন, যেমন গতকাল একটা কথা বললো ভারতের মমতা ব্যানার্জি কি আমাদের দেশে নাকি কি অনেক মানে তাদের অত্যাচার করা, হিন্দুদের অত্যাচার করা হয়, জাতিসংঘ মিশনের তদারকি পাঠানোর কথা বলছে। এই কথাগুলো যে বলে তাদের হয় কি আমাদের আমাদের আঞ্চলিক অখণ্ডতা, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এটা নষ্ট হয়। বিভিন্ন কথা মিথ্যা কথা বলে, এগুলো সঠিক না। আমাদের দেশে কেউ যদি প্রচার বাংলাদেশ ব্যাংকের অনুমোদন লাগবে, যেমন আমরা যেটা কেবল টেলিভিশন যারা চালায় তার যে কুয়াব আছে, তারা কিন্তু এটা ইচ্ছা করলে চালাতে পারে না। দেখা যায় একটা চ্যানেলে চার পাঁচশো চ্যানেলে চালায়, কিন্তু এই চ্যানেলগুলো বাংলাদেশ ব্যাংকের টাকা জমা দিতে হয়, টাকা জমা দিয়া এটা কিন্তু এটা অনুমতি নিতে হয়, কিন্তু এটা আসলে অনেকে নেয় কিনা তাও ঠিক নাই, এগুলো সঠিক না। আর এরা যারা করে এটা এরা চালায় বিদায়, বাংলাদেশ চালায় বিদায় বিদেশি চ্যানেলগুলা তারা এটা সুযোগটা পায়, তাই মনে করি। না, আমি সব সব চ্যানেল বন্ধ চাইছি, এটা আইনে আছে, আইনে আছে যে যারা এটা করে দুই হাজার ছয় সালে আইনে উনিশ ধারায় বলছে যে এটা সবগুলো চ্যানেল বন্ধ হবে।
প্রথমেই ধন্যবাদ জানাই অ্যাডভোকেট এখলাসউদ্দিন ভূঁইয়া স্যারকে। তিনি এবং তার সহযোদ্ধারা ভারতীয় টিভি চ্যানেলে বিজ্ঞাপন দেওয়ার বিষয়ে মামলা করেছিলেন, রিট করেছিলেন।
যে ভারতীয় চ্যানেলগুলো বাংলাদেশে যে সম্প্রচার করে, এতে তাদের পণ্যগুলো নিয়ে বিজ্ঞাপন দেয়, এটা নীতি বহির্ভূত কাজ। তো ধন্যবাদ জানাই। এটা প্রথম অ্যাটেম্প ছিল ভারতের টিভি চ্যানেলের বিপক্ষে। গতকালকে ভারতের টিভি চ্যানেলের বিষয়ে একটা রিড দেখলাম যে টিভি চ্যানেলগুলো বন্ধ করার বিষয়ে। আমার প্রশ্ন হলো, ভারতীয় টিভি চ্যানেলগুলো আমাদের কি কাজে লাগে, বাংলাদেশের কি উপকারে লাগে? যেমন একটা টিভি চ্যানেল একটা দেশের খবরাখবর এইসব বিষয়গুলো একটা দেশের প্রতিনিধিত্ব করে, কিন্তু ভারতীয় টিভি চ্যানেলগুলো আমাদের কি কাজে লাগছে বা কি করছে? গত কয়েকদিনে বাংলাদেশকে নিয়ে যত প্রোপাগান্ডা সব ছড়িয়েছে এই ভারতীয় টিভি চ্যানেলগুলো। আমি ওটাই ভাবছিলাম যে এই টিভি চ্যানেলগুলো বাংলাদেশে আছে, বাংলাদেশে ব্যবসা করছে, আবার বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, বাংলাদেশকে ব্যর্থ হিসেবে প্রমাণ করা, অস্থিতিশীল হিসেবে প্রমাণ করা, মানে এরা বাংলাদেশের বিরুদ্ধে লড়াই শুরু করছে। আমার কথা, এগুলো এখনো বন্ধ হয়নি কেন? কেন বন্ধ হয় না? এটা বাংলাদেশের কোনো কাজে আসে? আপনাদেরকে একটা প্রশ্ন করি, আমাদের যে টিভি চ্যানেলগুলো, এই টিভি চ্যানেলগুলোতে বাংলাদেশ টিভি চ্যানেলগুলোতে বাংলাদেশে কোনো ওষুধের বিজ্ঞাপন কখনো দেখেছেন? মাথা ব্যথার ওষুধ, সর্দির ওষুধ, জ্বরের ওষুধ দেখেছেন? পেট ব্যথার ওষুধ আমরা কিন্তু কখনো দেখি নাই। অথচ ভারতীয় টিভি চ্যানেলগুলোতে দেখি যে হাঁটু ব্যথার ওষুধ, ব্যথার ওষুধ, মাথা ব্যথার ওষুধ, পেট ব্যথার ওষুধ, এগুলোর বিজ্ঞাপন। এই ওষুধগুলো কি বাংলাদেশের নাই? এই ওষুধগুলো বাংলাদেশেরও আছে এবং এগুলো ভারতের চেয়েও ভালো মানের ওষুধ বাংলাদেশে আছে। কিন্তু এই বিজ্ঞাপনগুলো দেখে আমাদের মায়েরা বোনেরা ইন্ডিয়া থেকে অর্ডার করে ওষুধগুলো আনাচ্ছে। আর বাংলাদেশের টিভি চ্যানেলগুলোতে কেন ওষুধ বিজ্ঞাপন দেয় না? কারণ আমাদের ওষুধ শিল্প নীতিতে টিভি চ্যানেলে ওষুধের বিজ্ঞাপন দেওয়া যাবে না, এরকম লেখা আছে। সেই নীতি অনুযায়ী দিতে পারি না। আমাদের দেশের টিভি চ্যানেলে আমাদের ওষুধের বিজ্ঞাপন হয় না। এই দেশে ইন্ডিয়ান ওষুধ, ইন্ডিয়ান টিভি চ্যানেলগুলো আছে, মানুষ দেখছে, সেখানে ইন্ডিয়ান ওষুধগুলো বিজ্ঞাপন দিচ্ছে। চিন্তা করতে পারেন।
আমি যেটা মনে করি যে স্রেফ ভারতীয় আগ্রাসনের উত্তর হিসাবে এই চ্যানেলগুলো বাংলাদেশে প্রয়োজন নেই। আপনারা কি মনে করেন এগুলো প্রয়োজন আছে? আমি মনে করি নাই। এগুলো এত কথা নাই, রাতারাতি বন্ধ করে দিতে হবে। আমরা যদি প্রকৃতভাবে সাংস্কৃতিক আগ্রাসন থেকে বাঁচতে চাই, সাংস্কৃতিক আগ্রাসন আবার কি? যেমন কোন অনুষ্ঠান, কোন কালচার আমাদের এখানে ডেভেলপ হবে, তার টিভি চ্যানেলগুলো এখানে ঠিক করে দেয় বা সেটা মানুষ দেখে অভ্যস্ত হয়। যেমন হিন্দুদের কিছু উৎসবে রং খেলা, রং এ করবে, এইটা টিভি দেখে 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 মুসলিমরা পর্যন্ত এতে সম্পৃক্ত হয়। তাহলে একটা কালচার কতটুকু প্রভাবিত করে একটা দেশের মানুষকে। হ্যাঁ, তো এই হলো বিষয় আর কি। আপনারা যারা আছেন, আমি জানি না এটাকে কিভাবে নেন, ভারতীয় সংস্কৃতি, ভারতীয় টিভি চ্যানেল। আমি আপনার হলো এখানে রয়েছে, দেখেন একটা স্ক্রিনে একটা নাটকের সিনেমার ভিডিও রয়েছে, এর পরবর্তী দুটা ভিডিও সেটাও বাংলাদেশি নাটকের, ঠিক আছে। আমি এটা দেখাতে চাইলাম যে আমার কাছে আমাদের দেশের সংস্কৃতি, দেশের নাটক, আমাদের দেশীয় গান, এগুলো আমার কাছে বেটার লাগে। আমি এগুলোর কোয়ালিটির কাছে ইন্ডিয়ান নাটক, সিনেমা, গান কিছুই না, কিছুই না। এবং আমি মনে করি ইন্ডিয়ানরাও এই নাটকগুলোর প্রতি আসক্ত বাংলাদেশের নাটকের কোয়ালিটি অনুযায়ী। এগুলোতে মানে হলো শত্রুতা নাই, ষড়যন্ত্র নাই, পরকীয়া নাই, মানে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে এগুলোর বিরোধিতা বলবে, বিরোধিতা করবে। আমি আপনাদেরকে বলি, যখন আপনার নিজের সংস্কৃতি, নিজের নাটক, সিনেমা না থাকবে, তখন আপনি ব্যাপকভাবে অন্য দেশের সেই নাটক, সিনেমা, গানে অভ্যস্ত হয়ে পড়বেন। একটা এক্সাম্পল বলি, আমরা তো শালীনভাবে চলি, বোরকা পরে চলি, মাথায় ঘোমটা দেওয়া, আমাদের নাটক, গান, সংস্কৃতিতেও এগুলোর একটা প্রভাব রয়েছে, ঠিক আছে। সৌদি আরবের আলাদাভাবে সিনেমা, গান, সাংস্কৃতিক চর্চা তেমন ছিল না এবং এগুলোতে তারা দীর্ঘদিন অভ্যস্তও ছিল না, ঠিক আছে, অভ্যস্ত ছিল না। তারা যেটা করতো পুরাটাই ইন্ডিয়ান সিনেমা, ইন্ডিয়ান গান, ইন্ডিয়ান সংস্কৃতি, এগুলোর উপর নির্ভর হয়ে পড়ে। এবং সৌদি আরব হওয়া সত্ত্বেও তারা এক ধাপে মানে বোরকা থেকে বিকনি পইরা র্যাপ শো করতেছে।
ব্যবসা করতেছে এবং সুইমিং পালে পুলের চারপাশে সেই বিকনি পরে ঘোরাফেরা করতেছে। এবং এই পর্যায়ে এটা হলো সাংস্কৃতিক আগ্রাসন যেটাকে বলে, যে যখন একটা দেশের নিজস্ব সংস্কৃতি না থাকে তখন অন্য দেশ সে সংস্কৃতি দখল করে নেয়। সুতরাং অনেকেই এসব আমাদের দেশীয় শিল্প, দেশীয় নাটক, দেশীয় নাটক, দেশীয় সিনেমা এগুলোর বিরোধিতা হলেও যে এগুলোর প্রয়োজন নাই, কিন্তু আমি মনে করি বাংলাদেশে এগুলোর চর্চা, এগুলোর লালন, এগুলোর পোষণ এগুলো হওয়া প্রয়োজন রয়েছে বিদেশি সাংস্কৃতিক আগ্রাসন থেকে বাঁচার জন্য। তো এই মোটামুটি আলোচনার বিষয় ছিল।
এই যে ইন্ডিয়া তাদের দেশের উগ্র জনতা যেইভাবে বাংলাদেশিদের, বাংলাদেশের জাতীয় পতাকা, বাংলাদেশের মিশনে আক্রমণ করা সহ যা করলো, এবং ওদের ওইখানে চিকিৎসা নিতে আমাদের দেশের মানুষ যাবে, তারা একজন চিকিৎসক কিভাবে এটা সম্ভব বলে, তার হাসপাতাল চেম্বারের সামনে ভারতের পতাকা থাকবে, পতাকাকে প্রণাম করলে সে তার চেম্বারে ঢুকতে দিবে, এরকম ঘোষণা নাকি কোনো কোনো ডাক্তার দিয়েছে। Tripura, all India all India restaurant and hotel ওনার্সরা তারা সিদ্ধান্ত নিল বাংলাদেশের কোনো মানুষকে তাদের ওইখানে খেতে দিবে না, থাকতে দিবে না, খেতে দিবে না।
doctor অথবা হাসপাতাল মালিক থাকতে দেবেন।
এটা হতে পারে একজন মানুষকে আপনার দেশে তারা গেছে মেহমান, আপনার গেস্ট আপনার দেশে যখন গেছে, আপনি গেস্টকে টাকা দিয়ে খাবে, খেতে দিবেন না, থাকতে দিবেন না, এইরকম বৈরী আচরণ করলো। অথচ বাংলাদেশে তাদের সব টিভি চ্যানেলগুলো এখনো দেখা যাচ্ছে। বাংলাদেশে যে কালচারাল আগ্রাসন তারা দীর্ঘদিন ধরে বজায় রেখেছে, আমার দেশের একটা টিভি চ্যানেল তাদের দেশে দেখার সুযোগ দেয় নাই, নানান নানান প্রতিবন্ধকতা সৃষ্টি করে, কিন্তু আমরা কিন্তু ওদের টিভি চ্যানেলগুলো এখনো বন্ধ করিনি। কিন্তু বাংলাদেশ যদি মনে করে ইন্ডিয়ার বিকল্প পাবে, কিন্তু ইন্ডিয়া বাংলাদেশকে ব্যবহার করে যে বাণিজ্য, একচাটিয়া বাণিজ্য করে, ওদের যে কালচারাল যে বিস্তার লাভ করেছে, বাংলাদেশের ভূমি ব্যবহার করে এদের যে যোগাযোগ ব্যবস্থার সুবিধা তারা বা গ্রহণ করেছে এতদিন, বাংলাদেশকে শুধু অবৈধভাবে একটা সরকারকে ক্ষমতায় রেখে শেখ হাসিনার মতো একটা বৃত্তকে পেয়ে সেই বৃত্ত অনুগত বৃত্তের বাহিনীকে কাজে লাগিয়ে যেই সুবিধা আদায় করেছে, সেই দেশকে যদি বাংলাদেশ যদি মনে করে যে আমার দেশ থেকে অন্যায়ভাবে যে সুবিধা নিয়েছো সব কাট করা হবে, তোমাদের দেয়া হবে না, আমার দেশে তোমার দেশে টিভি চলবে না, আমরা আত্মমর্যাদা নিয়ে সাম্যের ভিত্তিতে সার্বভৌমত্ব রক্ষা করে যে সম্পর্ক সেটা রাখতে পারলে আসো, না হলে বিদায়। এই কথা যদি বলে, ভূ রাজনীতিতে চায়না আছে, পাকিস্তান আছে, আমেরিকা আছে, ইউরোপ ইউনিয়ন আছে, সবাই তো বাংলাদেশকে গ্রহণ করছে, শুধুমাত্র ইন্ডিয়াই বৈরিতা করে তারাই বিপদগ্রস্ত হবে এবং তাদের আশেপাশের ছোটখাটো একটা দেশও তাদের এখন ওন করে না।
জি, কন্ট্রোল
সেই অবস্থায় বাংলাদেশ এখন হার্ডলাইনে যায় নাই, কিন্তু ইন্ডিয়া যদি বাধ্য করে তাহলে আমাদের উচিত হবে আত্মমর্যাদা নিয়ে সে হার্ডলাইনে যাওয়া।
তাহলে যাবে। জি জি।
এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং, বাংলাদেশে বন্ধ করা হলো সমস্ত ভারতীয় স্যাটেলাইট চ্যানেল।
এর শিক্ষা ইউনূস পাচ্ছে,
ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়। গত তেপ্পান্ন বছরে যা হয়নি এবার সেটাই হলো। অতীতের রাষ্ট্রপ্রধানরা যা করতে পারেনি সেটাই করে দেখালো ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশকে নিয়ে নোংরা খেলায় মেতে ওঠা ভারতকে চরম শিক্ষা দিয়ে দিল নতুন বাংলাদেশ। গত পাঁচই আগস্টের পর থেকেই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করতে থাকে ভারত। ভারতের এই বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডগুলো লিড করছিল ভারতীয় মিডিয়া। সাম্প্রতিক সময়ে উগ্রবাদী জঙ্গি সংগঠন ইসকনকে নিয়েও তাদের বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডার প্রমাণ পেয়েছে সরকার। বাংলাদেশের মানুষের ভেতর সাম্প্রদায়িক বিষ ঢুকিয়ে আবারও স্বৈরাচারী সরকারকে ক্ষমতায় বসানোর যে কুপরিকল্পনা করেছিল ভারত, এবার তা ভেস্তে দিল বাংলাদেশ। বিষ ঢুকানোর আগেই সাপের বিষ দাঁত ভেঙে দিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন অন্তর্বর্তীকালীন সরকার। সেই সাথে বাংলাদেশিদের দীর্ঘদিনের দাবিও পূরণ হয়ে গেল। ইসকনের পর এবার ভারতীয় সকল টিভি চ্যানেল নিষিদ্ধ করা হলো বাংলাদেশে। বাংলাদেশকে ভারতের গোলাম বানানোর স্বপ্নকে এবার দুঃস্বপ্নে পরিণত করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন সিদ্ধান্তে দিশেহারা হয়ে পড়েছে পশ্চিমবাংলার মিডিয়া। কি বলছে তারা, আসুন তা দেখি।
এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং, বাংলাদেশে বন্ধ করা হলো সমস্ত ভারতীয় স্যাটেলাইট চ্যানেল। ঠিকই শুনছেন, ইউনূস, মোহাম্মদ ইউনূস সরকার তারা বন্ধ করে দিলেন ভারতীয় স্যাটেলাইট চ্যানেল। আজ থেকে বন্ধ করা হলো সম্প্রচার। ভারতীয় মিডিয়ায় আপত্তি কেন মোহাম্মদ ইউনূসের? ভয় পাচ্ছেন, এ ডর আচ্ছা লাগা বলছেন প্রত্যেকে। ভারত বিদ্বেষের আরো এক নজির বাংলাদেশে, আরো এক নজির গড়লেন ইউনূস সরকার, মোহাম্মদ ইউনূস। ইতিহাসে এটা লেখা হচ্ছে, প্রত্যেকে মনে রাখবে। আপনি ভারতীয় চ্যানেল, স্যাটেলাইট চ্যানেল আপনি বন্ধ করে দিচ্ছেন। জানি না বাংলাদেশিরা কি বলবেন, যারা মৌলবাদে বিশ্বাসী, যারা উগ্র মৌলবাদ, যারা রাস্তায় নেমছেন, বোমা মারছেন, তারা ঠিক কি বলবেন? তারা রাত্রেবেলায় সিরিয়াল কোথায় দেখবেন, খবর কোথায় দেখবেন? যারা সনাতনী হিন্দু তারা কি বলবেন? আমরা সেদিকে নজর রাখবো। কিন্তু এই মুহূর্তে বড় খবর, দিনের শেষে বড় খবর, বাংলাদেশে বন্ধ করা হলো সমস্ত ভারতীয় স্যাটেলাইট চ্যানেল। সমস্ত ভারতীয় স্যাটেলাইট চ্যানেল বন্ধ করে দিলেন মোহাম্মদ ইউনূস।
এর এর শিক্ষা ইউনূস পাচ্ছে। চট্টগ্রাম এবং রংপুর তারা ধরে রাখতে পারবে কিনা আমরা জানি না। বাংলাদেশের হিন্দুরা যেভাবে জেগে উঠেছে, বাংলাদেশের হিন্দুরা না একটা স্বাধীন দেশ চেয়ে বসে, বঙ্গোপসাগর একটা স্বাধীন দেশ হতে পারে। আমি মোহাম্মদ ইউনূস ওই স্পাইনলেস স্পাইনলেস মেরুদণ্ডহীন ওই ইম্যাচিওর, শিশু সুলভ, অপরিণত মস্তিষ্কের নেতাকে নিয়ে পরে কথা বল।
বাংলাদেশে ভারতীয় স্যাটেলাইট টিভি চ্যানেল বন্ধ করা ছিল সময়ের দাবি। ভারতীয় মিডিয়া বাংলাদেশের সংস্কৃতির জন্য হুমকি হয়ে উঠেছিল অনেক আগেই। গত পাঁচই আগস্টের পর তারা বাংলাদেশ বিরোধী হয়ে ওঠে। দিনরাত ছাত্র জনতার নতুন সরকারকে নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোই যেন তাদের প্রধান কাজ ছিল। সাম্প্রতিক সময়ে ইসকন কাণ্ডে পশ্চিমবাংলার মিডিয়া লিমিট ছাড়িয়ে গিয়ে বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডা করতে থাকে। তাদের ধারণা ছিল বাংলাদেশ সরকার হয়তো তাদের এই সমস্ত নোংরা খেলা বসে বসে দেখবে আর আঙ্গুল চুষবে। ভারতীয়দের ভুল ধারণা ভেঙে এবার ইসকন এবং ভারতীয় মিডিয়ার বিরুদ্ধে অ্যাকশনে ডক্টর মোহাম্মদ ইউনূস। ইসকনের পর এবার নিষিদ্ধ হচ্ছে ভারতীয় স্যাটেলাইট টিভি চ্যানেলও। এতদিন নরেন্দ্র মোদী তার যে দুই পেয়াদাকে ব্যবহার করে এই দেশকে অশান্ত করার পরিকল্পনা সাজিয়েছিল, এবার তাদের সেই পরিকল্পনাকে ধূলিসাৎ করে দিল ছাত্র জনতার নতুন সরকার। এরই মধ্যে পশ্চিমবাংলার দাদাদের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে এই সিদ্ধান্তে। বাংলাদেশের উপর থেকে তাদের নিয়ন্ত্রণ সম্পূর্ণ চলে গিয়েছে। ভারতীয় টিভি চ্যানেল নিষিদ্ধের ঘোষণা চলে এসেছে। এবার জঙ্গি সংগঠন ইসকনের নিষিদ্ধ হওয়া সময়ের দাবি মাত্র। আমাদের সাথে একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের।
ভারতীয় টেলিভিশন চ্যানেলের সম্প্রচার ও সম্প্রচারিত চ্যানেলে বিজ্ঞাপন প্রচার বন্ধে পদক্ষেপ নেওয়ার নির্দেশনা চেয়ে করা রিটের শুনানি আজ।
চট্টগ্রামের হিন্দু ও বৌদ্ধরা শুধু প্রতারণা ও অমানবিক অত্যাচারের শিকার হয়েছেন।
স্বাধীনতার সময় অন্যায়ভাবে চট্টগ্রাম বলে যে অঞ্চলটি, সেই চট্টগ্রাম অঞ্চলটি পাকিস্তানকে হাতে করে দিয়ে দেওয়া হয়েছিল।
বন্ধুরা, বাংলাদেশে ব্যান করা হচ্ছে ভারতীয় টিভি চ্যানেল। এতে করে বুক ফেটে যাচ্ছে ভারতের। বাংলাদেশে ভারতীয় টিভি চ্যানেল বন্ধ হলে ভারতের অবস্থা সত্যি খারাপ হয়ে যাবে। গত তেপান্ন বছরে যা হয়নি এবার সেটাই হচ্ছে। অতীতে রাষ্ট্রপ্রধান যা করতে পারেনি সেটাই করে দেখালো ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশকে নিয়ে নোংরা খেলায় মেতে ওঠা ভারতকে চরম শিক্ষা দিয়ে দিল নতুন বাংলাদেশ। গত পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করতে থাকে ভারত। ভারতের এই বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডগুলো লিড করছিল ভারতীয় গাঁজাখোর মিডিয়া। সাম্প্রতিক সময়ে জঙ্গি সংগঠন ইসকনকে নিয়েও তাদের বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডার প্রমাণ পেয়েছে সরকার। বাংলাদেশের মানুষদের মধ্যে সাম্প্রদায়িক বিষ ঢুকিয়ে আবারও স্বৈরাচারী সরকার শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর যে কুপরিকল্পনা করেছিল ভারত, এবার তা পুরোপুরি ভেস্তে দিল বাংলাদেশ। বিষ ঢোকানোর আগেই সাপের বিষ দাঁত ভেঙে দিল সরকার। ডক্টর ইউনূস ভালো করে জানে সাপের বিষ দাঁত কিভাবে ভাঙতে হয়। সেই সাথে বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের দাবিও ডক্টর ইউনূস পূরণ করে দিল। ইসকনের পর এবার ভারতীয় সকল টিভি চ্যানেল বন্ধ করল বাংলাদেশ। বাংলাদেশে কোনো ভারতীয় টিভি চ্যানেল চলবে না। বাংলাদেশকে ভারতের গোলাম বানানোর স্বপ্নকে এবার দুঃস্বপ্নে পরিণত করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন সিদ্ধান্তে দিশেহারা হয়ে পড়েছে পশ্চিম বাংলার মিডিয়াগুলো। কি বলছে তারা একবার শুনে নিন। তাদের পায়ের তল থেকে মাটি সরে গেছে। তাদের কথাগুলো শুনলে বুঝতে পারবেন। এখানে পাগলা গাঁজাখোর কি বলছে শুনুন।
চট্টগ্রামের হিন্দু ও বৌদ্ধরা শুধু প্রতারণা ও অমানবিক অত্যাচারের শিকার হয়েছেন।
স্বাধীনতার সময় অন্যায়ভাবে চট্টগ্রাম বলে যে অঞ্চলটি, সেই চট্টগ্রাম অঞ্চলটি পাকিস্তানকে হাতে করে দিয়ে দেওয়া হয়েছিল।
চট্টগ্রাম আর রংপুরকে তারা দখল করবে এবং বাংলাদেশের হিন্দুরা নাকি নতুন একটা রাষ্ট্র দাবি করতে পারে। আমার প্রশ্ন হচ্ছে, একে এখনও কেউ পাগলাগারদে কেন নিয়ে যায়নি? বাংলাদেশের মানুষ এর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন? বাংলাদেশে ভারতীয় টিভি চ্যানেলগুলো বন্ধ করা ছিল সময়ের দাবি। ভারতীয় মিডিয়াগুলো বাংলাদেশের সংস্কৃতির জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। তাদের জি বাংলা আর স্টার জলসার জন্য বাংলাদেশের সংস্কৃতি হারিয়ে যাচ্ছে। বাংলাদেশে অনেক বাড়ির ছেলেরাও এখন নাটকে আসক্ত হয়ে গিয়েছে। ভারত এদেরকে এমনভাবে ব্রেন ওয়াশ করেছে যে নাটক না দেখলে তারা ভাত খাবে না। নাটক দেখার জন্য রিমোট নিয়ে মারামারি করে। এমন কিন্তু মহিলার কথা বলছি না, এমন পুরুষও আছে বাংলাদেশে। কিসের নাটক, সেটা আবার ভারতের নাটক। গত পাঁচই আগস্টের পর তারা আরও বেশি বাংলাদেশ বিরোধী হয়ে ওঠে। দিনরাত ছাত্র জনতার নতুন সরকারকে নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোই যেন তাদের প্রধান কাজ ছিল। সাম্প্রতিক সময় ইসকন কাণ্ডে পশ্চিমা মিডিয়া এক প্রকার লিমিট ছাড়িয়ে গিয়েছে। তারা প্রতিনিয়ত বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডা চালাতে থাকে। তাদের ধারণা ছিল বাংলাদেশ সরকার হয়তো তাদের এই সমস্ত নোংরা খেলা বসে বসে দেখবে আর বাংলাদেশ সরকার বসে বসে আঙুল চুষবে। ভারতীয়দের ভুল ধারণা ভেঙে দিয়ে এবার ইসকন ও ভারতীয় মিডিয়ার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে অন্তর্বর্তী সরকার। ইসকনের পর এবার নিষিদ্ধ হচ্ছে ভারতীয় স্যাটেলাইট টিভি চ্যানেলগুলো। এমন তথ্যই পাওয়া গিয়েছে ভারতের বিভিন্ন টিভি চ্যানেল থেকে। এতদিন নরেন্দ্র মোদী তার যে দুই পেয়াদাকে দিয়ে বাংলাদেশ অস্থিতিশীল করার চেষ্টা করেছিল, এবার তাদের সে পরিকল্পনাকে ধূলিসাৎ করে দিল ছাত্র জনতার নতুন সরকার। এরই মধ্যে পশ্চিম বাংলার দাদাদের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। তারা এই সিদ্ধান্ত কোনোভাবে মেনে নিতে পারছে না। ভারতীয় টিভি চ্যানেলগুলো যদি বাংলাদেশে ব্যান হয় তাহলে বাংলাদেশের ওপর থেকে তাদের নিয়ন্ত্রণ একেবারে কমে যাবে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন না বাংলাদেশে ইসকনের কি কাজ ছিল এবং তারা ভারতের কি এজেন্ডা বাস্তবায়ন করছিল। বাংলাদেশে ইসকনের প্রধান কাজ হচ্ছে বাংলাদেশে সনাতন মন্দিরগুলো দখল করা এবং সনাতনদের মেরে পিটিয়ে তাড়িয়ে দেওয়া। যেমন স্বামীবাগের মন্দিরটি আগে সনাতনদের ছিল, পরে ইসকন এটিকে কেড়ে নেয় এবং এটি দখল করে ফেলে। এছাড়া পঞ্চগড়ে সনাতনদের পিটিয়ে এলাকা ছাড়া করেছে ইসকনরা। ঠাকুরগাঁয়ে সনাতন হিন্দুকে হত্যা করে মন্দির দখল করে ইসকন। তাদের দুই নম্বর কাজ হচ্ছে বাংলাদেশের মসজিদগুলোতে সাম্প্রদায়িক হামলা করা। ঢাকায় অবস্থিত স্বামীবাগে মসজিদে তারাবির নামাজ বন্ধ করে দিয়েছিল ইসকন। নামাজের সময় ইসকনের গান বাজনা বন্ধ রাখতে বলায় তারা পুলিশ ডেকে এনে তারাবির নামাজের ওপরে নিষেধাজ্ঞা জারি করে। তাদের তিন নম্বর কাজ হচ্ছে বাংলাদেশে বিভিন্ন সাম্প্রদায়িক সংগঠন তৈরি করে উগ্র হিন্দুত্ববাদের বিস্তৃতি ঘটানো। বর্তমানে অনলাইন জগতে যে ধর্ম অবমাননা তার নব্বই শতাংশ করে ইসকন সদস্যরা। আর বাংলাদেশে যদি এখনই ইসকনকে নিষিদ্ধ করা না হয় তাহলে বাংলাদেশের জন্য বড় বিপদ অপেক্ষা করছে। বাংলাদেশে ইসকনকে বন্ধ করতে হবে এবং ভারতীয় টিভি চ্যানেলকে বন্ধ করতে হবে। আপনারাই দেখুন, ভারতে বাংলাদেশের কয়টি টিভি চ্যানেল চলে, তাহলে বাংলাদেশে কেন ভারতের এতগুলো টিভি চ্যানেল চলবে? কারা কারা চান ভারতীয় টিভি চ্যানেল বন্ধ করা হোক, তারা কমেন্ট করে জানান।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ভারতীয় টিভি চ্যানেলগুলা ইতিমধ্যেই কিন্তু বন্ধ হতে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারতীয় চ্যানেল গুলা একে একে বন্ধ হবে বাংলাদেশে।
এই ভারতীয় চ্যানেলগুলোর জন্যই কিন্তু পরিবেশ নষ্ট হচ্ছে আমি বলে মনে করি। তো আপনারা জানান আপনাদের মতামত, আপনারা আসলে কি বলতে চান, কি বলারই বা রয়েছে আপনাদের। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসলে বুঝে উঠতে পারতেছি না ভারত কেন বাংলাদেশ বিরোধী হচ্ছে, বাংলাদেশের সঙ্গে কেন সম্পর্ক তারা এভাবে নষ্ট করছে। ভারত আসলে চায় কি? তারা কি চাচ্ছে আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে, না তারা অন্য কোনো উপায় তারা করছে? যাই হোক, আপনাদের মতামতটা জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন আপনাদের ওপিনিয়ন, আপনারা কি বলবেন। আমি আর কথা বাড়াতে চাই না, আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, এখানেই বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।